আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম বেগুন দিয়ে খুবই মজার একটা রেসিপি শেয়ার করতে। আজকে শেয়ার করব বেগুন দিয়ে দই বেগুন রেসিপি। আর এই দই বেগুনটা খেতে এতটা মজার হয় যে আপনারা কিন্তু গরম গরম ভাতের সাথে পোলাওয়ের সাথেও খেতে পারেন। বিয়ে বাড়িতেও কিন্তু এই দই বেগুনটা করা হয় আর খুবই দুর্দান্ত স্বাদের হয়। একবার হলো আপনারা ট্রাই করবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। আজকের এই দই বেগুন রান্না করতে বেগুন লাগবে প্রথমে। তো এখানে একটা ফ্রেশ বেগুন নিয়ে নিয়েছি, একটা বেগুনই এখানে হাফ কেজি আছে। আর অবশ্যই চেষ্টা করবেন ফ্রেশ বেগুন দিয়ে এই দই বেগুনটা করতে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর শীতের সিজনে এখন প্রচুর পরিমাণে বেগুন পাওয়া যাচ্ছে। তো বেগুনগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে বটি দিয়ে এরকম চাক চাক করে কেটে নিয়েছি। একটা বেগুনের পুরোটাই আমি নিয়ে নিয়েছি। তো বেগুনগুলোতে এখন আমি একটু হলুদ, মরিচ আর লবণ খুব সুন্দর করে মাখিয়ে নিব। আর বেগুন দিয়ে যে কোনো রেসিপি রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো বেগুনের মশলা বেগুনের একটা রেসিপি আমি দিয়েছি, আপনারা খুবই পছন্দ করেছেন। তো বেগুন দিয়ে অনেক ধরনের রেসিপি করা যায়, তার থেকে সবচেয়ে বেশি আমার কাছে মনে হয় যে দই বেগুনটা সবচেয়ে বেশি বেস্ট। বেগুনের সব রেসিপি ভালো লাগে, তবে দই বেগুনটা সবচেয়ে বেশি ভালো লাগে। তো খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি মশলাগুলো। এখন চলে যাব সরাসরি চুলাতে বেগুনগুলো ভাজার জন্য। তো চুলাতে প্যান বসিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি। তো এখন আমি বেগুনগুলো ভেজে নেব। তো বেগুন ভাজতে তেল একটু বেশিই লাগে, কারণ কিছু কিছু বেগুন আছে যে বেগুনগুলো ভাজতে তেল বেশি লাগে, আবার কিছু কিছু বেগুন আছে তেল কম লাগে ভাজতে। তো আমার এই বেগুনটা ভাজতে ভালোই তেল লেগেছে। খুব সুন্দর করে আমি এপিট আর ওপিট করে গোল্ডেন ব্রাউন কালার করে বেগুনটা ভেজে নেব। আর বেগুনটা কিন্তু ভাজাতেই সেদ্ধ হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু খুব সুন্দর করে বেগুনটা ভেজে নেবেন। তো আমার রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। বেগুনগুলো দেখুন আমার কিন্তু মোটামুটি ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। দুই পাশেই গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। তো এখন আমি বেগুনগুলো উঠিয়ে নিব, আমার ভাজা হয়ে গেছে। তো একটা প্লেটে আমি উঠিয়ে নিচ্ছি। ভাজার পর বেগুনগুলো কতটা সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছেন। খুব সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি। 90%-এর মতো কিন্তু মোটামুটি এগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আবারও কিছুটা তেল দিয়ে দিলাম একই প্যানে, আর এখানে কিছুটা পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি, এগুলো আমি বেরেস্তা করে নিব। তো দই বেগুন আর দই বেগুনে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। অবশ্যই চেষ্টা করবেন এভাবে একটু পেঁয়াজটা বেরেস্তা করে দিতে। পেঁয়াজটা আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে গোল্ডেন ব্রাউন কালার করে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি।
তো এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। তো আপনারা কিন্তু কাঠবাদাম বাটাটাও দিতে পারেন অথবা কাজু বাদাম বাটাটাও দিতে পারেন। তো আমার কাছে কাজু বাদাম বাটামটা দিলে বেশি ভালো লাগে দই বেগুনটা খেতে। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তো মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেবেন। এভাবে 2-3 মিনিট আমি কষিয়ে নিব মশলাটা। এখন দিয়ে দিচ্ছি টালা জিরা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর গুঁড়া মশলা দিয়ে দিব এখন আমি। তো এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হচ্ছে হলুদের গুঁড়ো। আপনারা কিন্তু ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তো খুব সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নিব। যেহেতু বেগুনটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, অবশ্যই কিন্তু মশলাটা অনেক সুন্দর করে কষিয়ে নিতে হবে। 5 মিনিটের মতো আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে টক দই। এখানে আমি এই হাফ কাপ টক দই নিয়েছি। দইটা খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু দই বেগুন রান্না করার ক্ষেত্রে দইটা দিতে হবে, আর দইটা দিলেই কিন্তু এই দই বেগুনটা খেতে অসাধারণ হয়। বাদাম বাটা আর দইয়ের কারণেই কিন্তু এই দই বেগুনটা খেতে অনেক বেশি মজার হয়। তো খুব সুন্দর করে এখন আমি এটাও কষিয়ে নিব। অল্প একটু পানি আমি বাটিটা ধুয়ে দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে 5-6 মিনিট আমি এটা সুন্দর করে কষিয়ে নিব। এলাম 5-6 মিনিট পর খুব সুন্দর করে দেখুন আমি কষিয়ে নিয়েছি, তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। চুলার জালটা কিন্তু মিডিয়ামে রেখেছি। এ পর্যায়ে আমি চুলার জালটা কিন্তু ওই পর্যায়ে কমিয়ে দিবেন, না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে, যেহেতু দই আর বাদাম বাটা দেওয়া হয়েছে। চুলার জালটা কমিয়ে আমি এটা আরও 2-3 মিনিট এভাবে সুন্দর করে কষিয়ে নেব। বাদাম বাটা আর দইয়ের সাথে খুব সুন্দর করে এভাবে কষে উপর নিচ করে আমি একটু উল্টে পাল্টিয়ে দিয়েছি, যাতে বেগুনের ভেতরে মশলাটা খুব সুন্দর করে ঢুকে যায়। তো একদম লো হিটে রেখেছি এ পর্যায়ে আমি চুলার জালটা। আর এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। তো অবশ্যই কিন্তু গরম মশলা গুঁড়াটা দিবেন, তাহলে দই বেগুনটা খেতে আরও বেশি টেস্ট হবে। আর অর্ধেক পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি, আর কয়েকটা কাঁচামরিচও আমি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। অবশ্যই কিন্তু চিনিটা দিতে হবে, তাহলে টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হবে। এখানে অল্প একটু ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি আমি। দিয়ে 3 থেকে 4 মিনিট আমি এটা রান্না করে নিব। চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখে 3-4 মিনিট আমি এটা রান্না করে নিব। একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভেতর মানে তলানিতে লেগে না যায়। আস্তে আস্তে এরকম একটু উল্টিয়ে পাল্টিয়ে দিবেন।
তো এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। আমি এখানে 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা বাদও দিতে পারেন, তবে দিলে অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমার রান্নাটা কিন্তু দেখুন এ পর্যায়ে ডান হয়েই গেছে। আমি চুলাটা এখন বন্ধ করে দিব। তেলটা একদম উপরে উঠে উঠে এসেছে মশলাটা থেকে, মশলাটাও ঘন হয়ে গেছে। তো চুলাটা অফ করে দিয়েছি আর এখন আমি পরিবেশন করে নিব। গরম গরম ভাতের সাথে পোলাওয়ের সাথে কিন্তু আপনারা এটা পরিবেশন করতে পারেন, বিশেষ করে পোলাওয়ের সাথে ভীষণ ভালো লাগে খেতে। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। তো আশা করি আমার আজকের দই বেগুন রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।